আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের সারাটা দিন, মানে আমার অধিবাস, বৃদ্ধি, গায়ে হলুদ সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি অধিবাসের বা বৃদ্ধির শাড়িটা পরে এখানে খেতে বসে পড়েছিলাম, কারণ কাক ডাকার আগে আমাকে খেতে হতো, কাক ডাকলে আমি আর খেতে পারতাম না। আর এখানে আমার মা, মাসি, পিসি ওরা সবাই চলে গেছিলো সোহাগ জল আনতে সকালবেলাতে, ওটাও ওরকম কাক ডাকার আগেই যেতে হবে। আর এখানে দেখো ছাদনাতলা রেডি হয়ে গেছিলো, এটা রাত্রিবেলায় রেডি করেছিল। আর এখানে খেয়ে দিয়ে আমি উঠে বসেছিলাম। অত সকালবেলা মিষ্টি, খই আর দই এটাই খেতে হতো, তো ওটাই খেয়েছিলাম। আর এখানে দেখো ওরা জল নিয়ে চলে এসেছিলো, আর আমার হাতে গাছ কৌটোটা দিয়ে দিয়েছিল, বলেছিল এই গাছ কৌটোটা সবসময় হাতে রেখে দিতে। এইখানে দেখো আমার বোন আমার হাতের মধ্যে মানে শাখার মধ্যে নেল পলিশ দিয়ে দিচ্ছিল। আর এইখানে বিয়ের যে পিঁড়িটা এইটা এরা সবাই মিলে রেডি করছিল, ওরাও অনেক ভোরবেলা চলে এসেছিল। আর এখানে আমি রুমাল আর বাকি জিনিসগুলো নিয়ে বসেছিলাম। আর ওই যে আগের দিনকে যে ফুলগুলো আমি নিয়েছিলাম, মানে রজনীগন্ধার মালা আর গোলাপ ফুলগুলো, যেইগুলো দিয়ে আমি ফাইনালি জুয়েলারিগুলো বানাতাম, যেটা আমি গায়ে হলুদে পরতাম, সেই জুয়েলারিগুলো এখানে আমি বানাতে বসে পড়েছিলাম। মানে আমি ভাবছিলাম এইগুলো দোকান থেকে বানালে প্রচুর বেশি টাকা নিয়ে নিত, তো তার থেকে আমি এখান থেকে মানে ফুলের মালাগুলো কিনে এলে আর গোলাপ ফুল এনে সুই সুতো দিয়ে করলে পরে খুব সহজে এটা হয়ে যাবে, আর সময়ও লাগবে না, আর টাকাটাও বাঁচবে, তো সেই জন্য আমি করেছিলাম। আর এখানে আমি সকালবেলা রেডি হতে শুরু করে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই যে আমাদের এই একটাই ঘর, আর একটাই ঘর যেহেতু তো সবাই মিলে রেডি হতে একটু অসুবিধা হচ্ছিলো, তবে আমরা সবাই মিলে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। আর এইখানে আমাদের বাড়ির থেকে সায়নকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য যেই তত্ত্বগুলো সেগুলো রেডি করা হচ্ছিলো। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম, আর তার মধ্যেই চলে গেল কারেন্ট, মানে আমার মাথাটা খুবই গরম হয়ে যাচ্ছিলো। আর আমার বোন এইখানটাতে আলপনা দিচ্ছিল। আর এই দেখো মেকআপ আমি নিজে নিজেই করেছিলাম। আমাদের বাড়ি থেকে কিন্তু আমরা কোনো ফটোগ্রাফার বুক করিনি, সায়ন ফটোগ্রাফার বুক করেছিল, যার জন্য ফটোগ্রাফার সায়নের সঙ্গে এসেছিলো আর বিয়ের যে ভিডিওগুলো সেগুলো করেছিল। আর আমাদের বাড়ির বিয়ের সারাদিনের ভিডিওগুলো সব আমার ফোন দিয়েই করা হয়েছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বিয়ের গেট, কেমন হয়েছে সবাই অবশ্যই জানে। আর এখানে দেখো আমার বান্ধবীরা চলে এসেছিলো, আর আমার মা এখানে কুলো সাজাচ্ছিল, আর তারপর এখানটাতে ঘট বসালো। আর তারপর এইখানটাতে আমার বাবা মা আমার বিয়েতে আমার জন্য যে কানের আর পলা বাঁধানোটা করেছিল সেটা নিয়ে এসেছিলো। আর এখানে আমি আমার মায়ের দেওয়া কানের আর পলা বাঁধানোটা পরেছিলাম। আমি মাকে বহুবার বারণ করেছিলাম এগুলো দেওয়ার কোনো দরকার নেই, তবে আমার মায়ের খুব শখ ছিল যে আমাকে কানের আর পলা বাঁধানো দেবে, তাই আমার মা অনেক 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 কষ্ট করে এই কানের আর পলা বাঁধানোটা আমার জন্য বানিয়েছে। আর এই মুকুটটা আমি এনেছিলাম জাস্ট ফটোশ্যুট করার জন্য, ওটাই নেহা আমাকে পরিয়ে দিয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে এটা আমার পরিবার, আমার মা বাবা আমার বোন, আমরা চারজন, কেমন লাগছে জানিও। আর এদিকে দেখো জল আনতে যাওয়ার জন্য এই গান বাজনা চলে এসেছিলো, এটাকে তাসা বলে, তাসা নিয়ে এসেছিলো, মানে জল ভরতে যাবে সেই জন্য। আর তোমাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সায়ন কিন্তু আমাদের বিয়েতে আমাদের বাড়ির থেকে কোনো রকম কোনো ফার্নিচার নেয়নি, কোনো কিচ্ছু নেয়নি, যার জন্য প্যান্ডেলের কোথাও খাট, আলমারি, শোকেস এইসব কিচ্ছু নেই, কারণ সায়ন এগুলো কিচ্ছু নেয়নি, কারণ ওর এটা একদম পছন্দ না এই কারোর থেকে কিছু নেওয়া। সকালবেলায় বাবা আমার বৃদ্ধি করে দিল। আর এই দেখো এইখানে হচ্ছিল গায়ে হলুদের জন্য সবাই জল আনতে যাবে, তাই রেডি টেডি হয়ে চলে এসেছিলো। আর ওই দিনের জন্য আমি সেলিব্রিটি ছিলাম, সবাই আমার সাথে ফটো তুলছিল। আর আমার দাদার বন্ধু যে কিনা প্যান্ডেলে ডেকোরেশন করেছিল, সে ওই সেলফি জোনটাও করে দিয়েছিল। আর এইখানে দেখো সবাই মিলে ওরা যাচ্ছিল জল ভরতে। আমার মা, মাসি, মানে আমাদের ফ্যামিলির সবাই, পাড়ার অনেক লোক, এখানে প্রচুর লোক গেছে জল ভরতে। আর আমি তখন বাড়িতে ছিলাম, আমার দিদারাও ছিল। আর তখনই সায়নদের বাড়ির থেকে আমাকে আশীর্বাদ করতে চলে এসেছিলো আর গায়ে হলুদের তত্ত্ব পাঠিয়ে দিয়েছিল। এইটা হচ্ছে সায়নদের বাড়ির থেকে আমাদের বাড়িতে যে গায়ে হলুদের তত্ত্ব এসেছিলো সেইটা। আর এই যে এখানে মামুনি, এখানে ওরা বসেছিল। আর এই যে এখান থেকে চলে আসলো সবাই, ওরা জল ভরে নিয়ে। আর ওদের উড়ির নাচ, ভীষণ নাচ করেছে ওরা, ওদেরকে দেখলেই বোঝা যাচ্ছিলো। আর দু তিনজন তো রাস্তায় অসুস্থ হয়ে গেছিলো এই গরমের জন্য, তা ওদের নাচ করা চাই চাই। আর এই যে জুয়েলারিগুলো যেগুলো আমি বানিয়েছিলাম সকালবেলা, সেইগুলো আমি পরে নিয়েছিলাম গায়ে হলুদের জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে এই জুয়েলারিগুলো পরে। আমার খুব শখ ছিল এরকম জুয়েলারি পরার। আর আমি চেয়েছিলাম যে গায়ে হলুদে তো সবাই হলুদই পরবে, তো আমি একটা ডিফারেন্ট পরি, মানে লাল হলুদের ওপর আমি পরেছিলাম। আর আমার আশীর্বাদের ভিডিওটা কোনো কারণবশত আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তাই আমি ওটা পোস্ট করতে পারিনি। আর যাই হোক, এখানে আমার গায়ে হলুদ হচ্ছে, আর গায়ে হলুদের সমস্ত রিচুয়ালগুলো হয়েছিল। আর আমার এই জুয়েলারিগুলো পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার গায়ে হলুদ দেওয়ার পর এই যে মুচি ভাঙা এইগুলো হয়েছিল। তারপর সবাই সবার গায়ে হলুদ লাগিয়েছিল। আর এগুলো করতে করতে মোটামুটি 2:30 3টে বেজে গেছিলো। আর আমার মাথায় চিন্তা ছিল যে আমি কখন আবার রেডি হবো, যেহেতু বিয়ের মেকআপ আমি একা করেছিলাম। আরেকটা ব্যাপার, আমি কিন্তু বিয়ের দিনকে পুরো নির্জলা উপোস ছিলাম। আমি জানি না কিভাবে দিনটা কেটে গেল, আমার খিদেও পেলো না, কোনো প্রবলেমও হলো না, কিচ্ছু হলো না। আমি পুরোই উপোস ছিলাম। আমি সারাদিনটা ভীষণ মজা করে কাটিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ সবাই সবাই ভীষণ মজা করেছে। তো এরপর আমি বিয়ের ভিডিওটা ছাড়বো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।